হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মৌসুমী এসে বললাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো এই যে দেখেন, এটা হলো হার্ড চিকেন। মোটামুটি এটা আমার ফ্রেশ হার্ড চিকেন কিনে আনা হয়েছে। তো এখন আমি এটাকে আজকে রান্না করব। তো সাথে হার্ড চিকেনের সাথে মাথা ছিল, নর্মালি কিন্তু মাথা থাকে না, ভাগ্যক্রমে আজকে মানে এবার মাথা পেলাম। তো আমি বললাম যে মাথাগুলো ফেলে দিও না, আমাকে প্লিজ দিয়ে দাও, দিয়ে দেন আমাকে। তো আমাকে মাথাগুলো দিয়ে দিয়েছে। তো সবগুলো মাথা আমাকে কেটে আবার এক্সট্রা একটা পলিথিনে দিয়ে দিয়েছিল। তো মাথাগুলোকে আমি আজকে খুবই সুন্দর করে ক্লিন করেছি। সাথে ছিল এই পাখনাগুলো, দেখাই আমি। এই যে এই পাখনাগুলো আমি বলছি এগুলো কেটে ফেলে দিবেন না, আমাকে দিয়ে দিবেন। তো এই পাখনাগুলোকে ওরা কেটে ফেলে দেয়, মাথাগুলো কেটে ফেলে দেয়। তো আমি বলছি না, আজ কিছুই ফেলবেন না, আমাকে সব দিবেন। তো আমি বাসায় এনে এগুলো চুলাতে পুড়ে নিচ্ছি, গ্যাসের চুলাতে পুড়ে যে সুন্দর করে পুড়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুব মজা, আমরা বাঙালিরা পছন্দ করি। আর মাথা তো খুব খেতে মজা হয়। আর মাথাগুলো আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আল্লাহ, এটা মনে একটু ক্লিন করতে হবে, দেখছেন এটা একটুখানি আছে। আমি অনেক মাথা ক্লিন করা অনেক কষ্ট, মাথা ক্লিন করা অনেক কষ্ট। এটা এখন ক্লিন করবো, এটা আমি এখানে রাখি, সাইডে রাখি। তো যাই হোক, প্রতিটা মাথায় আমি খুব দেখেন খুবই সুন্দর করে ক্লিন করেছি, দেখেন খুবই সুন্দর করে প্রতিটা মাথা ক্লিন করে নিছি। তারপরে এটা একটু আছে দেখি, হ্যাঁ ওই একটা ইয়ে আছে। তো দেখেন, কারণ ক্লিন ভালো করে ক্লিন করতে হবে, ভালো করে ক্লিন না করলে তো রান্না করা যাবে না। তো এই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে এটা একটু পুড়ে নিচ্ছি। এটার মধ্যে একটু চামড়া আছে, আমার হাজব্যান্ড চামড়া খায় না, তো এটা ওরা ভালো করে ছিলে দেন, একটু আছে। আমি ঠিক আছে রেখে দিই, এটা রেখে দিই, অসুবিধা নেই। আর এই দেখেন, তো এরকম হার্ড চিকেন আসলে একদম আজকে আমি সব মশলা টশলা দিয়ে হার্ড চিকেনটাকে বসাবো। সব কিছু একসাথে দিয়ে কষাবো না, একদম পেঁয়াজ পেঁয়াজ আদা পেস্ট রসুন পেস্ট দিয়ে তারপর বসিয়ে দিব। আর আমি ভালো করে ধুয়ে নিছি মাংসটাকে, ভালো করে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে নিতেছি, যাতে যেন খাওয়ার সময় যেন কোনো ই না থাকে। কারণ যদি ময়লা থাকে কিন্তু বা ইটি থাকলে কিন্তু খাওয়া যায় না। মাংস জিনিসটা ভালো করে ধুয়ে নিতে হয়। তো আমি তো মোটামুটি ভালো করে ধুয়ে নিলাম। এই যে দেখেন, ধুয়ে টুয়ে একদম একটু গরম পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে আমি মাংসটাকে ধুইতেছি, চিকেন হার্ড চিকেনটাকে ধুইতেছি। এই চিকেনটা কিন্তু একদম দেশি চিকেনের মতো, যে দেশি যে পালা চিকেন আছে না, যারা ঘরে পালে, ওই চিকেনের মতো মজা এই এই চিকেনটা। আর আমার কাছে খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো এই তো এখন আমি বসাবো, রান্না করব। মোটামুটি হয়ে গেছে। মজা করে রান্না করলে সব কিছু আসলে মজা হয়, ডিপেন্ড করে রান্নার উপরে কে কীভাবে রান্না করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।